আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুনসারাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা।
1000 টাকা দাম হইতো, তার হইতে অভাব লাগে।
মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন আল্লাহ, তুমি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ। গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, দেখা পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই সিলেট জেলার অন্তর্গত জালালাবাদ থানাধীন নলকট জাগরণ ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে 12তম ইসলামী মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরি আমার এই নলকট এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা। আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজা সুদূর কুমিল্লা থেকে এতদূর পর্যন্ত আইসা মুসাফিরের বেশে হাত বাড়াইয়া দিছি গো মা। আমার আল্লাহ তিন ব্যক্তির দোয়া কোনোদিন ফিরিয়া দেয় না গো মা। এর মধ্যে আমি একজন মুসাফির গো মা। জানি না গো মা, দুনিয়ার কর্মব্যস্ততায় আর কতদিন সময় কাটাইবা। মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন এই এলাকায় আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে। আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। মারা গো, আর দেরি কইরো না গো মা, এই মুহূর্তে তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না গো। আমি শামীম রেজার সঙ্গে আমার আল্লাহর দরবারে দুই কানা হাত বাড়াইয়া গো মা, আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরে দিবে না। রে আমার নলকট এবং আশেপাশে এলাকার ভাই বাবারা রে, কিরে ভাই, আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজিতে সময় কাটাইবা? মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর কাছে আমিন আমিন করে দুইখানা হাত বাড়াইলে আমরার বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরে দিবে না। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, মৃত্যুর বিছানায় শোয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরত ইউনুস এই হযরত মুসা নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, তোর পাহাড়ে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আল্লাহ আজরাইল পাঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু হযরত ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, অন্ধকার কবরে না মাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমরা নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, মেরাজেতে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আমার নবীর সামনেতে রাখিয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ তাকে দেখো আজকের মাহফিলে তোমার কত আদরের বান্দারা, মোহাব্বতের বান্দারা হাত বাড়াইছে। আমার বিশেষ করে দাড়ি পাকা মুরব্বীরা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে। আল্লাহ আজকের মাহফিলে এমন সন্তান আছে যে সন্তানের জগতের মধ্যে আব্বা নাই। আরে বাবা, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জানে তো কষ্ট করছে রে আল্লাহ। যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। জানি না রে কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, যাদের এমন আম্মা জান অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, ওই মা নিজে না খেয়া খাওয়াইছে, ওই মা সন্তানের জন্য নিজের কষ্টরে লাঘব করছে। জানি না আজকে ওই মা রে অন্ধকার কবরে কে জানি শোয়া দিয়া হাত বাড়াইছে। আল্লাহ, এমন দুঃখিনী ভাবে কেউ হবে নাই আমরার মা, মা গো। মায়ের একটা দুধের দাম কাটিয়া গায়ের চাম সুদ হবে না রে মন পাপুস বানাইলে, এমন দরদি ভাবে কেউ হবে না আমরার মা, মা গো আল্লাহ। এমন এতিম আছে মাও নাই বাবাও নাই জনমের এতিম। আম্মাই আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মাই আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কয় বরে, তাদেরকে রাইখেন গো আপনার মায়ার নজরে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। দয়াল রে, জানি না কার জানি মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। দাদার বংশ, দাদির বংশ, নানার বংশ, নানির বংশ, আহলে আওলাদ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো আল্লাহ। অনেকে হাত বাড়াইছে, ব্যবসা করে বরকত দান করো, চাকরি করে বরকত দান করো, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানাইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। দয়াল রে, আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের দুনিয়া এবং আখিরাত তুমি কামিয়াব নসিব করো আল্লাহ। বিশেষ করে নলকট জাগরণ ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে 12তম ইসলামী মহাসম্মেলনে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ যারা যারা সহযোগিতা করেছে, বিশেষ করে আমার সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ জানি না কার মনে কি আশা নিয়ে জানি হাত বাড়াইছে, প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা তুমি আল্লাহ পূরণ করো। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে, আল্লাহ কঠিন অসুস্থ, আল্লাহ সকল প্রকার রোগ থেকে শেফা দান করো। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তোমার দয়াল নবীজির উসিলায় আজাদি দান করো আল্লাহ। ইসরায়েল বাহিনীরে তুমি নাস্তানাবুদ করে দাও, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে জামিনদার তুমি আল্লাহ হইয়া যাও। এ সোনার বাংলাদেশের উপর তোমার কাছ রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করো। অনেকে মাহফিলের মধ্যে দান করেছে, আল্লাহ প্রত্যেকের দানগুলো কবুল মঞ্জুর করো। পর্দার অন্তরালের মধ্যে যে মা বোনেরা দোয়া চায়, প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আর ফরিয়াদ তোমার দরবারে, যে হাফেজ ছাত্ররা পাগড়ি প্রদান পাগড়ি নিয়েছে, দস্তার বন্দি নিয়েছে, আল্লাহ ছাত্রদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর আমাদের সবার মনের নেক নেক আশাগুলা পূরণ করে। মরণের আগে একবার মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণে দিও না। আল্লাহ মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইয়া আমাদের প্রত্যেকের দিলে জবানে পরাইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন, নলকোটের জমিনে এত সুন্দর জান্নাতের বাগান, আপনারা সবাই কি খুশি না বেজার? আওয়াজে।